Welcome to R Z bike service. কল্লা ঝুলাই দেওয়া হয়েছে, ভ্যালভের কাজ করে আনা হয়েছে, ক্লাচ প্লেটের অবস্থা পুরাটাই বেহাল, কখনো হয়তো মোবিল ফিল্টার চেঞ্জ করা হয় নাই, কার্বোরেটরের অবস্থা বেহাল।
কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাই।
না খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো welcome to R Z bike service. তো আমাদের কাছে আরও একটা ফোর বি আসছে অটোতে করে।
পুরো বাইকটা আমরা খুলে নিচ্ছি আগে, তো সম্পূর্ণ পার্টস সব আলাদা আলাদা করে নেওয়া হয়েছে। তো বাইকের মেন প্রবলেমটা হচ্ছে আমরা চেক দিচ্ছি, তো এখানে দুই একটা প্রবলেম পাইছি আমরা। মেন একটা হচ্ছে এয়ার ক্লিনারটা, মাইলেজটা খুবই কম গাড়ির, ভাইদের কথা অনুযায়ী হয়তো সতেরো আঠারো মাইলেজ পাচ্ছে। এছাড়াও আর একটা প্রবলেম হচ্ছে ব্যাটারিটা, ব্যাটারিটা দেখতে পাচ্ছেন ফেটে গেছে, এটা হচ্ছে ব্যাটারিটা ফেটে গেছে। তো এই ব্যাটারিটা কেন ফাটে, এটা হচ্ছে রেকটিফায়ার বলে। এই রেকটিফায়ারের কারণে অনেক সময় ভাইয়ের এই রানিংয়েও হয়েছে কি যে মিটারের লাইন চলে গেছে, অফ হয়ে গেছে, আবার অন হয়েছে। তো যখনই রেকটিফায়ারের প্রবলেম হবে, এর দুইটা লক্ষণ আছে, একটা হচ্ছে রানিংয়ে মিটারের লাইন চলে যাবে, আর দ্বিতীয়টা হচ্ছে ব্যাটারিটা ফেটে যাবে, ব্যাটারিটা ফুলে উঠবে। তো দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কেমন ফুলে উঠছে। আর মাইলেজ ড্রপ করার কারণ হচ্ছে এটা। আর আরেকটা প্রবলেম হচ্ছে ইঞ্জিন অয়েলটা পুরাপুরি গাঢ় হয়ে গেছে, কালো কুচকুচ হয়ে গেছে, এবং ইঞ্জিন অয়েলের পরিমাণটাও কিন্তু খুবই কম। হেড রাবারটাও ঘামতেছে, ঘাটটা পুরাটাই লক একদম। তো বড়লেসারের সমস্যা হলে কিভাবে বুঝবেন, এই দেখেন এখানে ঘাটটা কিন্তু নড়বে না, এই ঘাটটা থাকবে খুবই ইজি, ফ্লেক্সিবল। এই অবস্থা হইলে কি হবে, গাড়ি একদিকে টেনে নিয়ে যাবে, অনেক সময় হাতে পেইন পাবেন, এটা অনেকেই বুঝেন না। তো বাইকের ফুল সার্ভিসই করা হবে, তো সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করবো কি কি সমস্যা। এছাড়া বাইক এখনো ওইভাবে খোলা হয় নাই, আরো কার্বোরেটরটা খুলবো আমরা। ভিতরের ব্রেক প্যাডের অবস্থাটা দেখতে পাচ্ছেন একদম লেভেল হয়ে গেছে, তো পিছনেরটাও সেম অবস্থায় আছে। তো বাইকটা হয়েছে কি মেন হঠাৎ করে রানিং এ বন্ধ হয়ে গেছে। তো আমরা ফার্স্টে টার্গেট নিয়েছিলাম যে সিজ করছে, ইঞ্জিন অয়েলটা মেবি হয়তো এখানে পাঁচশো গ্রাম মতন ইঞ্জিন অয়েল হবে, পাঁচশো হয়তো হবে না, চার থেকে পাঁচশো মতন হবে। তো ক্লাচ প্লেটটা ভাইয়া কিছুদিন আগে বলছিল যে পাল্টাইছে রিসেন্ট হয়তো, তো এটা দেখতে হবে যে কি সমস্যা। এছাড়াও ইঞ্জিন এইখান থেকেও ঘামতেছে, এটা একটা চিন্তার বিষয়। তো আমরা ফুল বাইকটা খুলবো, খুলে ফুল সার্ভিস করবো। তো এখন থেকে কিন্তু ম্যাক্সিমাম বাইকের এই যে ফুল বাইকের সার্ভিস বলেন, যে কোনো সার্ভিস বলেন, এই ভিডিওগুলো কিন্তু আমাদের এই পেজে হয়তো জানুয়ারি মাস থেকে আর পাবেন না। এটা পাবেন হচ্ছে আরজেড বাইক সার্ভিস নিজেদের পেজে, আমরা কমেন্ট বক্সে ওনাদের পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো চেষ্টা করেন আপনারা যারা সার্ভিসের ভিডিওগুলো ভালোবাসেন ওনাদের সাথে অ্যাড হইতে, পেজটা ফলো দিয়ে রাখেন। তো পুরো বাইকটার কিভাবে কি কাজ করব হয়তো পুরাভাবে দেখাইতে পারবো না, তবে চেষ্টা করবো। অনেকেরই ফুল ভিডিও ভালোবাসেন, তারপরেও আসলে সময়ের সাথে পারা যায় না। আমরা পার্টস সাইটটা সেল করি, আমরা অনলাইনে সারা বাংলাদেশ পার্টস সেল করি, ওইভাবে সময় হয় না। তারপরেও চেষ্টা করি আরজেড বাইক সার্ভিসের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার। তো সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব।
তো আমরা বাইকের কাজটা শুরু করব। তো মেন হচ্ছে ফার্স্টে আমরা ওয়াশ করে নেই। মেন এই মাস্টার ক্লিনিং যে সার্ভিসটা, মেন হচ্ছে আমরা ফুল বাইকটা ক্লিন করে দেই, পুরো বাইকটাকে ক্লিন করে নিব। তো এই সার্ভিসের ভিতরে কি কি ইনক্লুড থাকে, যেমন আমরা ফর্ক অয়েল সিল যদি প্রবলেম থাকে, ফর্ক অয়েল সিলটা ফ্রি সার্ভিসের ভিতরে চেঞ্জ করে দিই, জাস্ট পার্টসটা কিনে দিতে হবে। এছাড়া চেন স্পকেট, বল লেসার, এটা আসলে ক্লিনিংয়ের ভিতরে পড়ে না, কিন্তু তারপরেও আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে এটা করে দেই। তো ফুল বাইকটা আমরা আগে ওয়াশ করবো। ফার্স্টে পানি দিয়ে ময়লাগুলো সফট করে নিই, এরপরে আমরা লিকুইড দিয়ে কিছুক্ষণ রেখে দিই, এরপরে ব্রাশ দিয়ে চেষ্টা করি যেখানে যেখানে ময়লাগুলো আটকায় থাকে, অনেক জমা ময়লা থাকে, অনেক দিন ধরে ময়লাগুলো আটকানো থাকে, এই ময়লাগুলো আমরা ক্লিন করার চেষ্টা করি। তো যারা দূর থেকে আসেন অবশ্যই চেষ্টা করবেন হাতে সময় নিয়ে আসার। তো এই বাইকের কি কি কাজ করা হবে প্রত্যেকটা কাজই কিন্তু দেখানো হবে। তো এই কাজে ইঞ্জিনের কাজ আছে, ইঞ্জিনের কাজ করতে হলে কিন্তু সার্ভিস চার্জটা এক্সট্রা দিতে হয়। তো যারাই সার্ভিস করাইতে আসবেন অবশ্যই বুঝে আসবেন যে কি কি কাজ আসলে এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে করে দেওয়া হয়। তো ফুল বাইকটা আগে ক্লিন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন তিনটা স্তরে ক্লিন করা হয়। তো বাইকের যে ময়লাগুলো ছিল দেখতে পাচ্ছেন ময়লাগুলো বের করে দেওয়া হচ্ছে। তো চেষ্টা করা হয় বাইকটা ফুল ফুল মানে ফুল ফিললি কমপ্লিট করে ক্লিন করার। তো ক্লিন করার পরে প্রত্যেকটা জ্যাকে হাওয়া মেরে পানিগুলো বের করে দেওয়া হয়। পানি যদি থাকে তাহলে ভিতরে প্রবলেম হইতে পারে। তো পুরা বাইকটা এইভাবে হাওয়া দিয়ে আগে শুকায় নিতে হবে, পুরাটা শুকায় নিব। তো এই বল লেসারটা প্রবলেম ছিল এই বাইকের, বল লেসারটা ইনস্টল করে দেওয়া হচ্ছে। তো এই সার্ভিস চার্জটাও ফ্রি পাবেন এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো এরপরে বাইকের ইঞ্জিনের কাজ করা হবে। পিস্টনটার অবস্থা দেখতে পাচ্ছেন, এই পিস্টনের কারণে মেন হচ্ছে অয়েলিংটা বসে গেছে, যার কারণে ইঞ্জিন অয়েলটা খুবই কম হচ্ছে। তো সিলিন্ডারের অবস্থা খুব একটা খারাপ না। এছাড়াও ফর্ক অয়েল সিল দুইটাই প্রবলেম আছে, ফর্ক অয়েল সিল দুইটা চেঞ্জ করে দেওয়া হবে। তো এই সার্ভিসের ভিতরে কিন্তু আপনারা যদি অয়েল সিলটা কাটা থাকে, এটা এক কথায় সার্ভিস চার্জ ফ্রিতেই পাবেন, এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে পাবেন। তো সুন্দরভাবে ক্লিন করে নিব। ফর্কের যে রডটা, ব্যারেল, প্রত্যেকটা জিনিস এটা হচ্ছে কেরোসিন দিয়ে ক্লিন করা হচ্ছে। মেন হচ্ছে আগের যে ফর্ক অয়েলটা আছে, অয়েলটা যেন ভিতরে না থাকে, মেন হচ্ছে গাদ হয়ে যায়, এই গাদটা ক্লিন করে নিতে হবে ভালো করে। তো চেষ্টা করা হয় এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে এই ক্লিনিংটা আমরা কেন বলি, দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু ক্লিনের প্রয়োজন। তো অনেকেই হয়তো বলে যে শুধু গাড়ি ওয়াশ করে ছেড়ে দেয়। তো যাই হোক, যারা যে যা ভাবতে পারেন, সবার মন রক্ষা করা আসলে ওইভাবে পসিবল না। একশো জনের ভিতরে পঞ্চাশ জন কি সত্তর জন হয়তো মন রক্ষা করা পসিবল, হান্ড্রেড পার্সেন্ট কেউ মন রক্ষা করতে পারবে না। তো যাই হোক, অয়েল সিলটা ইনস্টল করে দেওয়া হবে এই সার্ভিসের ভিতরেই। তো এই বাইকটার যে প্রবলেমগুলো ছিল প্রত্যেকটা প্রবলেমই সমাধান করার চেষ্টা করা হবে। তো ভালো করে প্রত্যেকটা ফর্ক, রড প্লাস স্প্রিং প্রত্যেকটা সুন্দর করে ক্লিন করে দেওয়া হবে। এছাড়া নাট বল্টুগুলো ফ্রন্টের স্টিকটা ক্লিন করে ভালো করে গ্রিস করে দেওয়া হবে। তো বাইকের যে কাজগুলো করা হচ্ছে প্রত্যেকটা কাজই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি।
হ্যান্ডেলের অবস্থাটা দেখেন, তো হ্যান্ডেলটা চেঞ্জ করা হবে, যার জন্য আর ক্লিন করতেছি না আমরা। ওয়াও, মোবিল ফিল্টারের অবস্থাটা দেখেন। তো মেন হচ্ছে এই মোবিল ফিল্টারের এই অবস্থাটা হওয়ার কারণ হচ্ছে ক্লাচ প্লেটের যে ফাইবারটা, ফাইবারটা ক্ষয় হয়ে হয়ে এই অবস্থা, যার জন্য ইঞ্জিন অয়েলটা এরকম কালো কালো বের হয়েছে। আর বাইকটা সিজ করছিল হয়তো এই জন্য এরকম হয়েছে। তো ক্লাচ প্লেটটা দুই হাজার কিলোমিটার আগে চেঞ্জ করছে ভাইয়ার কথা অনুযায়ী। তো দুই হাজার কিলোতে দেখেন ক্লাচ প্লেটের অবস্থাটা কি অবস্থা। আসলে এটার সঠিক ওয়ে কি বলবো, মেনে অনেকের হয়তো বাইক মানে চালানো ভালো না এক কথায়, অনেকে হয়তো ক্লাচ ধরে অল টাইম গাড়ি চালায়, যার জন্য ফাইবারগুলো চলে যায়। তো ক্লাচ প্লেটটা আমরা চেক দিলাম, ক্লাচ প্লেট যেটা ইনস্টল করছে ভাইয়া এটা অরিজিনাল টিভিএসেরই, তারপরেও এত তাড়াতাড়ি ক্লাচ প্লেট চলে যায়। অনেক সময় প্রোডাক্টের ফল্ট মনে করেন আপনারা, এই ক্লাচ প্লেট আমাদের কাছ থেকে নেয় নাই, তারপরেও আমরা বলবো প্রোডাক্টটা অরিজিনাল ছিল, মেবি চালানো ভালো না, হয়তো সঠিকভাবে গিয়ার শিফটিং করেন না, ক্লাচ ধরে হয়তো অল টাইম গাড়ি চালান। তো আগে রাইড করা শিখতে হবে। তো মেন হচ্ছে এই গাড়িটা দুই তিনজনে চালায়, যার জন্য এই প্রবলেমটা হয়েছে। তো ক্লাচ প্লেটটার জন্য এই বাইকে সঠিক টান উঠতো না, তো ক্লাচ প্লেট অ্যাসেম্বলিটা আবারও চেঞ্জ করে দেওয়া হচ্ছে। তো বাইকের ইঞ্জিনের কাজ যেহেতু করা হচ্ছে, এটা হচ্ছে আলাদা সার্ভিস চার্জ দিতে হয়, সবসময় জেনে বুঝে সার্ভিস কাজ করাইতে আসবেন। হাফ ইঞ্জিনের কাজ করা হচ্ছে, তো হাফ ইঞ্জিনের চার্জটা কিন্তু টোটালি আলাদা। তো বাইকটা মেন হচ্ছে ইঞ্জিন অয়েলটা খুবই কম পাওয়া যেত, পনেরোশো কিলোমিটার রাইড করছে, চার থেকে পাঁচশো কিলোমিটার এমএল মতন ইঞ্জিন অয়েল বের হয়েছে। তো বেয়ারিংয়ের সমস্যা আছে, বেয়ারিং দুইটা সামনে দুইটা বেয়ারিংয়ের প্রবলেম আছে, দুইটা বেয়ারিংই চেঞ্জ করে দেওয়া হলো। তো এটাও মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই পাবেন, বেয়ারিংয়ে যদি প্রবলেম থাকে এটা চেঞ্জ করে দেওয়া হবে, সার্ভিস চার্জটা ফ্রি এক কথায়। তো সিলিন্ডারটার হেডের যে ভ্যালভের কাজটা করা আনা হয়েছে, সিলিন্ডারটা নতুন দেওয়া হচ্ছে। তো মেন হচ্ছে বাইকটা একবারে নতুনভাবে চেষ্টা করা হচ্ছে যে নতুনভাবে কাজ করে আবার যাতে ভালো মতন চালাইতে পারে এইভাবে কাজ করা হচ্ছে। তো ক্যালিপারগুলো ক্লিন করা হবে, টাইমিং চেনটা চেঞ্জ করা হয়েছে। তো এখন হেডটা বসানো হবে, সিলিন্ডার ইনস্টল করা কমপ্লিট। পিছনের যে ক্যালিপারটা, ক্যালিপারটা ক্লিন করে দেওয়া হচ্ছে। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আপনারা এই ক্লিনিংগুলো পাবেন। পিছনের ক্যালিপারটা সুন্দর করে ক্লিন করা হবে। তো খুব একটা ময়লা অবস্থায় নাই,
তারপরেও আমাদের দায়িত্ব যেটা সেটা আমরা পালন করে দিব। ক্লিন করার পরে গ্রিজিং করে দিব। ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দেই এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। দেখতে পাচ্ছেন কতটা জং আছে ভিতরে। তো যখনই এই অবস্থা হবে ফুয়েল ট্যাঙ্কির, অবশ্যই সাত থেকে আট হাজার কিলোমিটার পর পর ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করতে হবে, না হলে কিন্তু এই ময়লাগুলো কার্বোরেটারে যাবে এবং বাইক দম মারবে, অতিরিক্ত দম মারবে। তো ভাইয়ের বাইকটা কালারও করা হচ্ছে, মেন হচ্ছে স্প্রে কালার করে দেওয়া হচ্ছে। আগে কালার করা ছিল, জাস্ট কিছুদিন চলার মতন একটা অবস্থা করে দেওয়া হচ্ছে। ফ্রন্টের ক্যালিপারে প্রচুর ময়লা, ফ্রন্টের ক্যালিপারটা হয়তো ক্লিন করা হয় নাই কখনো, তো ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করে দেওয়া হবে। ব্রেক প্যাডটা অবস্থা ভালো না, ব্রেক প্যাডটা এটা চলবে না, এটা বাতিল এক কথায়। তো ফ্রন্টের ক্যালিপারটা সুন্দর করে ক্লিন করা হবে। এছাড়া এই সাইডে ইঞ্জিনের কাজটা চলতেছে, ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দেওয়া হচ্ছে।
তো আমরা সবসময় পাঁচ অথবা ছয় রাখি ট্যাপিটের যে ক্লিয়ারেন্সটা। তো ফ্রন্টের ক্যালিপারটা অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করে দিই। আমরা সবসময় চেষ্টা করি যে বাইকটা যখন সার্ভিস করাতে আসে সর্বোচ্চভাবে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি, তারপরে উপরওয়ালার ইচ্ছা। তো আপনারা সাপোর্ট করবেন, যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর R Z bike service Facebook পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। কার্বোরেটরের অবস্থাটা দেখেন, মেন হচ্ছে বাইকটা দমও মারতো, তো এই কার্বোরেটরের কারণে এই প্রবলেমটা হয় এবং মাইলেজ কম হওয়ার কারণ হচ্ছে কার্বোরেটর ক্লিন করা হয় না। দেখেন কি অবস্থা, কি বের হবে দেখেন। তো মেন হচ্ছে কার্বোরেটর যদি ক্লিন না করেন, ফুয়েল ট্যাঙ্কিতে যদি জং থাকে তাহলে বাইকটা ডিস্টার্ব দিবে। সবসময় চেষ্টা করবেন যে এই জিনিসগুলো ভালো করে ক্লিন রাখার। তো আমরা চেষ্টা করতেছি ক্লিন করার। তো মেন হচ্ছে আরও একটা জিনিস দেখতে হবে যে বাইকের কার্বোরেটর পিস্টনটার কী অবস্থা। এসব ক্ষেত্রে হয় কি যে এই বাইকের কার্বোরেটর পিস্টনগুলো প্রবলেম হয়, যার জন্য অতিরিক্ত দম মারে। তো আমরা এখন কার্বোরেটর পিস্টনটা দেখবো যে কার্বোরেটর পিস্টনের অবস্থাটা কি। তো একটা সার্ভিস করার পরে অনেক সময় বাইকে দম মারে, সার্ভিস করলে যে দম মারবে না, এই তো এটা দেখেন, এটার কারণ কি। এই এই কার্বোরেটর পিস্টন যদি এই বাইকে আবার ইনস্টল করা হয় তাহলে এই বাইকে দম মারবে, থেকে থেকে খিচুনি মারবে এবং মাইলেজ ড্রপ করবে। তো কার্বোরেটর পিস্টন আলাদা আমাদের কাছে নাই, তো ভাইয়ার বাজেটটা আসলে অনেক ওভার হয়ে যাচ্ছে। তো আমরা এটাই ভালো করে ক্লিন করে ইনস্টল করে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে যদি সেম সমস্যা হয় তাহলে কার্বোরেটরটা চেঞ্জ করতে হবে, তাছাড়া কোনো অপশন নাই আমাদের কাছে। তো আমরা যথাযথভাবে চেষ্টা করতেছি কার্বোরেটরটা ক্লিন করে দেওয়ার। সাথেই থাকবেন, যাদের ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করবেন। এছাড়াও ইউটিউবেও কিন্তু চ্যানেল আছে আর জেড বাইক সার্ভিসের, যারা টিকটকে ভিডিওগুলো দেখেন ইউটিউব এবং ফেসবুকে অ্যাড হয়ে যাবেন, আর জেড বাইক সার্ভিস লিখলেই চলে আসবে। তো এছাড়াও বাইকে কেটিসি কুইক থ্রটল এবং ব্যাম্বোর মাস্টার সিলিন্ডারটা ইনস্টল করা হচ্ছে। কার্বোরেটরটা ক্লিন করা কমপ্লিট। সুইচ চাপার অবস্থাটা পুরোটাই বেহাল, দেখেন কি অবস্থা, কি অবস্থা ভিতরে, কখনোই পরিষ্কার করা হয় নাই হয়তো। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে প্রত্যেকটা সাইড আমরা এভাবে দেখে দিই, যেখানে যেখানে সমস্যা বলবেন আমরা দেখে দিব। পিনটা পরিষ্কার করে দেওয়া হচ্ছে। তো কার্বোরেটরটা ক্লিন করা কমপ্লিট, দেখতে পাচ্ছেন কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো ব্যাম্বোর মাস্টার সিলিন্ডার নাইনটিন আরসি যে কোর্সা, ওই ভার্সনটা ইনস্টল করলাম। তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। বাইকে দুইটা সমস্যা এখনও থাকবে, হয়তো ফেস করতে পারে ভাইয়া। একটা হচ্ছে রেকটিফায়ারটা চেঞ্জ করা হয় নাই, দ্বিতীয়টা হচ্ছে কার্বোরেটরটা একটু প্রবলেম থাকতে পারে, হয়তো দম মারতে পারে গাড়িতে। তো পরবর্তীতে এই জিনিসটা চেঞ্জ করে নিতে হবে। তো বাইকটা এখন রাইড করবো, রাইড করে ভাইকে দিব রাইড করতে এবং ডেলিভারি করে দেবো বাইকটা। তারপরেও কোনো প্রবলেম হলে অবশ্যই অবশ্যই জানাইতে হবে, আর জেড বাইক সার্ভিসের নাম্বার দেওয়া থাকে, ফেসবুক পেজ আছে ওনাদের, জানাইতে হবে।
ভাই সার্ভিস কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাই।
না, খুশি তো?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
যাক, বাইক তো রাইড করছেন টুকটাক, যাই হোক যদি ছোটখাটো কোনো সমস্যা থাকে ভাইয়ের নাম্বার তো আছেই, আর জেড বাইক সার্ভিসের নাম্বারে জানাইবেন।
জি আছে।
আর যেহেতু ইঞ্জিনের কাজ করা হয়েছে, পাঁচ হাজার আরপিএম এ গাড়ি রেখে পঞ্চাশ থেকে ষাটে চালাবেন এক হাজার কিলো পর্যন্ত। আর কোনো ছোট ছোট প্রবলেম হলে গাড়িটা নিয়ে আসবেন, খুব একটা দূরে তো না, নিয়ে আসেন।
ঠিক আছে। না।
কোনো সমস্যা যদি এমনিও হবে দাদার একটা ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।